Faruk Ahmed দায়িত্ব নিয়েছেন, এক মাস হয়ে গেছে। নতুন বোর্ড, নতুন কর্মকর্তা, সাথে কিছু পুরনো কর্মকর্তা রয়েছেন, বোর্ড পরিচালক রয়েছেন। কেমন গেছে এক মাস সেটা হয়তো বা সবাই জানেন। কিছু পরিবর্তন এসেছে বা অনেক বড় পরিবর্তনগুলো যেগুলো আসা উচিত ছিল বা আসার দরকার ছিল সেগুলো আসেনি। এখন বিষয়টা হচ্ছে এই নতুন বোর্ডটা কোন দিকে যাচ্ছে, কিভাবে কাজগুলো করবে, অথবা এই বোর্ডটা আদৌ থাকবে কিনা। কারণ এরই মধ্যে অনেক প্রশ্ন তৈরি হয়ে গেছে। বোর্ড পরিচালক যারা রয়েছেন সেখান থেকে আরও কিছু নাম যারা পদত্যাগ করতে পারেন তেমন আভাস পাওয়া গেছে। যদি করেন তাহলে কি হবে? কারণ সবশেষ খালেদ মাহমুদ সুজন পদত্যাগ করেছেন, এখন বোর্ডে রয়েছেন 9 জন পরিচালক। যদি আর 2 জন পরিচালক রিজাইন করেন তাহলে হয়ে যাবে 7 জন, তাহলে কোনো সভাও ডাকা যাবে না। আমার হঠাৎ করে মনে হয়েছে যে কেন আর একটা সভা ডাকা হচ্ছে না, কারণ প্রথম দুইটা সভা কিন্তু পরপর ডাকা হয়েছিল যেন যারা পুরনো রয়েছেন, যাদেরকে বোর্ড আর চায় না বা যেখানে পরিবর্তনটা নিশ্চিত বা যারা দুর্নীতি করেছেন তাদেরকে দ্রুত বাদ দিয়ে নতুন সেট আপটা দাঁড় করানো। সেই ক্ষেত্রে অন্তত 8 জন পরিচালক লাগবে একটা সভা করতে। সেই দিক থেকে যদি হয়েই থাকে 8 জন, আমরা সবশেষ দুইটা বোর্ডের মিটিংয়ে দেখেছি যে 8 জন ছিলেন বা 8 জনের বেশি ছিলেন। এবার যদি ডাকা হয়, বা আমি যেটা বললাম যে ডাকা হচ্ছে না কেন, সে প্রশ্ন যখন এসেছে সেখানে বড় একটা শঙ্কা আছে। কারণ আরও 2 থেকে 3টে নাম, যেমন কাজী এনাম, মোহাম্মদ সালাউদ্দিন, আরও দুইটা নাম আছে বড় নাম, তারাও নাকি পদত্যাগ করতে চান বা পদত্যাগ করতে পারেন। যদি এমনটা হয় তাহলে দেখা যাবে যে বোর্ড মিটিংয়ে 6 থেকে 7 জন এসেছেন। এমনটা হলে কিন্তু বোর্ড মিটিংটা কমপ্লিট হবে না বা কোনো সিদ্ধান্ত কিন্তু নিতে পারবে না এই বোর্ড, সেই ক্ষমতা থাকবে না। কনস্টিটিউশন এটাই বলে। এবং এরপরে যদি কোনো দায়িত্ব নেওয়া হয় বা কোনো কাজ করা হয় সেটা হবে কনস্টিটিউশন এবং আইসিসির পরিপন্থী, তাহলে কিন্তু বোর্ড যে কোনো সময় নিষেধাজ্ঞায় পড়তে পারে। সেই দিক থেকে একটা শঙ্কা আছে, যদিও এখনও কেউ স্পেসিফিকভাবে পদত্যাগ করার কথা জানাননি বা আভাসও দেননি। তবে সেই শঙ্কা একেবারেই অমূলক নয়। আমি নিজেও কথা বলেছি 2 থেকে 3 জনের সাথে, তারা এটাকে একেবারে স্পষ্টভাবে বলেননি যে করতে চান বা এটাও বলেননি যে করতে চান না। তো সেখানে একটা শঙ্কা থেকে যায়। আরেকটা বিষয় আছে যেটা আমি বলতেই চাই যে আগের বোর্ডের সাথে, আগের নাজমুল হাসান papon এর বোর্ডে যারা কাজ করেছেন প্রায় তারাই বেশিরভাগ রয়েছেন। তো তাদেরকে সেভাবে কিন্তু ইনভলভ করা হচ্ছে না। দুই একজন আছেন যারা নতুন দুজন, Faruk আহমেদ এবং নাজমুল আবেদিন Fahim, তাদের সাথে কাজ করছেন। 2 থেকে 3 জন আছেন খুব ক্লোজলি কাজ করছেন। কিন্তু বাকিদের যেমন খালেদ মাহমুদ সুজন পদত্যাগ করেছেন কারণ তার সেরকম কিন্তু ফাংশন ছিল না, অ্যাক্টিভিটি ছিল না। যখন দেখেছেন হয়তো কাজ করতে পারবেন না বা সেভাবে আগের মতো কাজ করার মতো স্কোপ নেই, তখন রিজাইন করেছেন। এখনও কিন্তু 3 থেকে 4 জন তেমন রয়েছেন যাদেরকে খুব একটা গুরুত্ব দেওয়া হচ্ছে না বা খুব বেশি কাজে রাখা হচ্ছে না, সেই 2 থেকে 3 জনে কিন্তু পদত্যাগ করতে পারেন। যদি এমন হয়, যদি পদত্যাগ করে তাহলে কি হবে, এটা হচ্ছে বড় প্রশ্ন এবং এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ বিসিবির কাছে। যদি পদত্যাগ করেন, যদি 7 জন হয়ে যান তাহলে বোর্ড মিটিং সম্ভব নয়, তখন কিন্তু নির্বাচন মাস্ট। যদি নির্বাচন না হয় বোর্ড থাকছে না, বোর্ড না থাকলে কোনো কার্যক্রম হবে না, তখন Ad hoc কমিটির বিষয়টা আসবে। Ad hoc কমিটি আপাতত আসবে না, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি, কারণ Ad hoc কমিটি দিলে বোর্ড নিশ্চিতভাবেই নিষেধাজ্ঞায় পড়বে, কারণ তখন সরকারের একটা হস্তক্ষেপ নিশ্চিতভাবেই থাকছে। সেই দিক থেকে Ad hoc কমিটি দেওয়া হবে না, দেওয়া হবে কি একটা নির্বাচন। 7 জন হয়ে গেলে বোর্ডের কোনো ক্ষমতা থাকবে না কোনো চেঞ্জ করতে, তখন বোর্ড থেকে এনএসসিকে জানানো হবে যে একটা নির্বাচনের ডেট দেন, সেই ডেট অনুযায়ী নির্বাচনটা হোক। সেইভাবেই কিন্তু একটা প্রসেসটা এগিয়ে যাবে এবং নির্বাচন থেকে নতুন করে নির্বাচিতরা আসবেন। সেই সময় যে এই বোর্ডে যে কয়জন আছে তারাও থাকতে পারেন, সাথে যে সভাপতি আছেন তিনিও থাকতে পারেন। নির্বাচনটা হয়ে যাওয়ার পরে আবার এই সভাপতি সেভাবেই সবাই সর্বসম্মতিক্রমেই নির্বাচন করেই সভাপতি হতে পারেন, তখন কিন্তু নতুন একটা বোর্ড গঠন করা যাবে। এই যে প্রসেস, Ad hoc কমিটি না নির্বাচন নাকি এই কমিটি বা যেটা আছেন, যদি এই কমিটি থাকে তাহলে 9 জনকে থাকতেই হচ্ছে, বোর্ড মিটিংয়ে থাকতেই হচ্ছে, সাথে নতুন করে আবার যেই বাকি পোস্টগুলো আছে সেখানে নেয়ার কিন্তু চ্যালেঞ্জটা আছে। এই যে তিনটা পদ্ধতি, একটা নতুন কমিটি, একটা হচ্ছে নতুন করে নির্বাচন, আর একটা হচ্ছে Ad hoc কমিটি। এর মধ্যে সবচেয়ে পসিবল যেটা, সেটা হচ্ছে যদি দুজন রিজাইন করেন তাহলে কিন্তু নতুন করে নির্বাচনটাই মোস্ট পসিবল এবং মোস্ট কি বলে এটাকে, যে সবচেয়ে গ্রহণযোগ্য এবং সম্ভবত ওটাই হবে নির্বাচন দিয়ে নতুন করে আসা। যদিও এই কাজটা আগামী 1 থেকে 2 মাসের মধ্যে দেখা যাবে না, কারণ অনেক বড় একটা প্রসিডিওর, অনেক বড় একটা দায়িত্ব, সেটা হয়তো আরও সময় আসলে জানতে পারবো। তবে বোর্ড যে স্বস্তিতে নেই সেটা নিশ্চিতভাবেই বলা যায়। বোর্ড যে এক মাসে, আমরা বলতে পারি যে এক মাসে এখনও সেই সময়টা আসেনি যে আমরা বলবো খারাপ করেছে ভালো করেছে, কিন্তু ওই যে ফার্স্ট ইমপ্রেশনের কথা আছে, যে ফার্স্ট ইমপ্রেশনে আমরা বুঝতে পারি যে কাজটা কোন দিকে যাচ্ছে। কাজের গতি কিন্তু অনেক কমে গেছে এবং আমরা যে কমিটি দিতে পারিনি, এই বোর্ড যে মিটিং করেছে কমিটির জন্য কমিটি দেওয়া যায়নি, বা একজন যেটা Faruk আহমেদ নিজে বলেছিলেন যে তিনি নিজে 2 থেকে 3টে কমিটির দায়িত্ব নেবেন, বাকিদের দিয়ে দিবেন, সেটাও কিন্তু দেওয়া যায়নি। এই যে কিছু একটা দ্বিধাদ্বন্দ্ব বা কিছু কাজ করা যাচ্ছে না, এগুলো স্পষ্ট করে যে একটা পূর্ণাঙ্গ কমিটি দরকার, সেই জন্য নির্বাচনটাই হতে পারে সবচেয়ে ভালো একটা ওয়ে এবং সেটা হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এই ঘোলাটে একটা অবস্থার মধ্যে। দেখার অপেক্ষা এখন এই সংকটময় সময়টা কিভাবে পাড়ি দেয় এবং ভালোভাবে ক্রিকেট বোর্ডটা চালায় সেটা এখন দেখার অপেক্ষা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরও আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ।